হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমার চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে আবারও অনেক অনেক welcome. তো দেখো, আজকে ভিডিওটা স্টার্ট করছি বাইরে থেকে, আর কাঁঠাল গাছের নিচে থেকে ভিডিওটা স্টার্ট করছি, কারণ আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো একটা ইঁচড় চিংড়ির রেসিপি, একদম অন্যরকম বিয়ে বাড়ি স্টাইলে বলতে পারো। তো আর কাঁঠাল গাছের নিচে দাঁড়িয়ে আছি কেন? কারণ আমাদের গাছ থেকে কিন্তু ইঁচড়টা পাড়া হবে, আর তারপরে কিন্তু ওখান থেকেই আমরা রান্না করব। তো যারা আমরা গ্রামে থাকি ওদের কিন্তু অনেক সুবিধা, যেরকম এই ইঁচড়টা কিনতে লাগে না, এই গাছ থেকে পেরে রান্না করা যায়। তারপরে আরও অনেক সবজি আছে যেগুলো কিন্তু আমরা বাজার থেকে না কিনলেও চলে, বাড়ির গাছপালার থেকে পেরেই রান্না করতে পারি। তো চলো তোমাদেরকে আগে ইঁচড় গাছটা দেখাই। ইঁচড় অলরেডি পাড়া হয়ে গেছে, একটু আগে পেরে নিয়েছে, তবুও আমি আসলাম তোমাদের গাছটা একবার দেখাতে। আর গাছটায় কত ইঁচড় হয়েছে, আর পাড়া হয়েছে একটা বড় ইঁচড়, ভীষণ ভালো ইঁচড়টা। দেখো এই একটা ইঁচড় গাছ, এখানেও দেখো অনেক ইঁচড় আছে। এই যে এই একটা, এই ওপরে একটা, আর ওই দেখো ওই একটা, এরকম ওপরে কিন্তু অনেক ইঁচড় রয়েছে। আর ঠিক এই গাছটার অপোজিটে ওই যে ওই দিকে একটা ইঁচড় গাছ আছে। তো চলো আমি সামনে দিয়ে কি দেখাচ্ছি তোমাদেরকে। এই যে দেখো, এটার মধ্যেও কিন্তু অনেক ইঁচড় হয়েছে। আজকে কিন্তু এই গাছটা থেকে নয়, আজকে কিন্তু আমরা এই যে এই গাছটা থেকেই কিন্তু এই যে দেখতে পাচ্ছ এই গাছের ওপরের দিকে কত, এখান থেকেই একটা বড় ইঁচড় পেরেছি। চলো এখন রান্নাঘরে যাই, আর তোমাদের সঙ্গে কিন্তু ইঁচড় চিংড়ির রেসিপিটা পুরোটা শেয়ার করব, আর তোমরা কিন্তু প্লিজ পুরো ভিডিওটা দেখে নিও। তো চলো, ইঁচড় পাওয়ার পর কিন্তু এই ইঁচড় কাটতে বসে গেছি। আর অনেকেই হয়তো ইঁচড় কাটতে পারো, আর অনেকেই হয়তো পারো না বা জানো না। যারা জানো না ইঁচড় কীভাবে কাটতে হয় তাদের জন্য কিন্তু আমি আজকে এটা বলছি। তো ইঁচড়ে থাকে প্রচুর পরিমাণে আঠা, এই যে বটির সাইডে লেগে রয়েছে এগুলো কিন্তু ইঁচড়ের কাঠা। এর জন্য ইঁচড় কাটার আগে ভালো করে দুই হাতে সর্ষের তেল মেখে নিও, আর তারপরে কিন্তু ইঁচড়টা কাটতে বসো। আর তারপর যেমনটা দেখলে আমি ইঁচড়ের সামনের ওই বীজ বীজ দিকটা কিন্তু ফেলে দিলাম, ফেলে দিয়ে ইঁচড়টা এভাবে ছালটা ছাড়িয়ে নিচ্ছি। একটু মোটা করে ছাড়াতে লাগবে যেন সবুজ অংশটা না থাকে। এরপর তোমাদের যেরকম সাইজ দরকার ওরকমভাবে তোমরা কেটে নিও। আমি একটু ছোটো কাটছি, তোমরা চাইলে একটু বড় বড় করেও কাটতে পারো। আর এই যে বীজ বীজ দিকটা কিন্তু সবটা ফেলে দেবো না, আমরা যেরকম কাঁঠালের বীজটা ফেলে কাঁঠালটা খাই, আর এখানে ওই কাঁঠালের যেটা খাই ওইটা ফেলে বীজটা নেব। তো চলো আমি আগে ঝটাপট করে ইঁচড়টা কেটে নিই, তারপর তো তোমাদের সাথে আবার আসছি। আমার ইঁচড় কাটা হয়ে গেছে, এবার আমি কেটে নিচ্ছি আলু। আর বটির চারিদিকে দেখতে পাচ্ছ অনেক নোংরা, এগুলো কিন্তু নোংরা না, এগুলো হচ্ছে ইঁচড়ের আঠা, এগুলো তোমরা আবার খারাপ ভেবো না। তো চলো আমার আলুটা ছোলা হয়ে গেছে, আর আলুটা আমি পিস পিস করে কেটে নিচ্ছি। তো আমি এই যে এরকম সাইজে করে কেটে নিয়েছি, তোমরা তোমাদের ইচ্ছে মতন সাইজ করতে পারো। এই যে দেখো ইঁচড়ও যেরকম ছোটো ছোটো করে কেটেছি, আমি কিন্তু আলুটাও সেমভাবে কেটেছি। আর এই যে এদিকে দেখো ইঁচড়ের মশলা, এখানে আছে পেঁয়াজ আছে, আছে রসুন আছে, আর কিন্তু আদা আছে। আমার যেরকম পরিমাণ লাগতো আমি পরিমাণ মতো সব কিছু আমি কেটে নিয়েছি। আর এইদিকে দেখো চিংড়ি মাছ, মিডিয়াম সাইজের চিংড়ি মাছ আমি নিয়েছি, তোমরা ছোটো বড়ো নিতে পারো, কিন্তু এই চিংড়ি মাছটা দিয়ে কিন্তু বেশি ভালো লাগে। তো আমি চিংড়ি মাছের মধ্যে একটু লবণ আর একটু হলুদ মাখিয়ে কিন্তু মাছটা ভেজে নেব। আর অন্যদিকে এই যে আমার মশলা করা হয়ে গেছে, আমি আদা জিরা লঙ্কা পেস্ট করে রেখে দিয়েছি আলাদা। আর এখন কিন্তু আমি একটু রসুনটা হালকা বেটে নেব, খুব মিহি করে বাটার দরকার নেই, এরকম হালকা করে বেটে নেব। তারপরে উনান ধরিয়ে দিয়েছি, আর উনানে কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম তেল। আর ইঁচড়ে না একটু বেশি করে তেল দিয়ে করলেই কিন্তু খেতে ভালো লাগে। তো আমি তেলটা গরম হয়ে গেছে, এবার আমি আলুটা একটু ভেজে নেব। খুব ভাজার দরকার নেই, খালি হালকা করে একটু ভেজে তুলে নেব। আর ভাজার সময় আমি দিয়ে দিয়েছিলাম অল্প হলুদ, একদম সামান্য হলুদ। তো সামান্য হলুদ দিয়ে আমি সুন্দর করে এই যে লাড়াচাড়া দিয়ে ভেজে দেখো তুলে রাখছি। আর দেখো আমি কিন্তু খুব একটা ভাজিনি, হালকা ভেজে নিয়েছি। আর এই যে ইঁচড় দেখতে পাচ্ছ রাখা আছে, পেঁয়াজ রাখা আছে, এই যে রসুন রাখা আছে, রসুনটা হালকা বাটা, আর এই যে আদা জিরা লঙ্কার পেস্টটা, আর এই যে চিংড়ি মাছ, সব কিন্তু আমার রেডি। এখন ইঁচড় বসিয়ে দেবো। তো এই তেলের মধ্যে একটু তেল দিয়ে নিয়েছিলাম, আগেই বললাম একটু বেশি করে তেল হলে কিন্তু ভালো লাগে। আর তার মধ্যে দিয়ে দিলাম সামান্য গোটা জিরে আর গোটা এলাচ। তো এলাচটা হালকা ফ্রাই হবে যাতে তার একটা সুন্দর স্মেল বেরোয়। তারপরে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচি দেওয়ার পরে ওটা কিন্তু হালকা লাড়াচাড়া দিয়ে হালকা ভাজা করে নেব, খুব ভাজা ভাজা করতে দরকার নেই, এই যে এরকম ভাজা ভাজা হলেই কিন্তু যথেষ্ট। তো ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেবো আমি আস্তে আস্তে মশলাগুলো। প্রথমে আমি দেবো রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে হালকা ভাজা ভাজা করে নেব। তারপর দেবো আমি বাটা মশলাটা, মানে আদা জিরা লঙ্কার যে পেস্টটা ছিল ওই পেস্টটাই কিন্তু আমি দিয়ে দেবো। এটা দিয়ে একটু লাড়াচাড়া দেওয়ার পর দেবো স্বাদ মতন লবণ, আর তারপর এটা ভালো করে কষিয়ে নেব। এই যে আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার এবার আমি দিয়ে দিলাম ইঁচড়। আর ইঁচড়টা কিন্তু একেবারে সম্পূর্ণ কাঁচা, তোমরা এটা দেখে বুঝতেই পারছো এটা কিন্তু কোনো প্রকার ভাজা বা সিদ্ধ করা নয়। আর তারপর অন্যদিকে এই যে গরম জল করে নিচ্ছি ইঁচড়ে দেবো বলে। আর ইঁচড়টা আমার মোটামুটি কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর তার সাথে সামান্য চিনি। তোমরা চাইলে চিনিটা স্কিপও করে যেতে পারো। তারপর ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দেবো পরিমাণ মতন জল। তো এখানে আমার যেটুকু জল প্রয়োজন ছিল সেটুকু আমি দিয়ে নিয়েছি, তোমরাও তোমাদের পরিমাণ মতন জল দিয়ে দেবে। তারপরে জলটা ভালো করে ফুটে গেলে ওটার মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছগুলো। তারপর পরিমাণ মতন গরম মশলা এবং ঘি দিয়ে দশ থেকে পনেরো মিনিট রান্না করে নিলে কিন্তু রেডি একদম বিয়েবাড়ি স্টাইলে ইঁচড় চিংড়ি। তো এই যে দেখো আমি এখন খেতে বসেও পড়েছি।
আর তোমাদের দেখাবো যে ইঁচড়টা কাঁচা থাকা অবস্থায় কতটা সফট হয়েছে। এই যে ইঁচড়ের দেখো বীজগুলো আর এই যে ইঁচড়গুলো কতটা সফট হয়েছে। তো তোমরা কিন্তু এরকমভাবে ট্রাই করতে পারো, ভীষণ ভালো লাগে, টেস্ট তো একদম অন্যরকম হয়। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা অবশ্যই বলো যে এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে টাটা, দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে।